স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান,
অবশেষে দেশে ফিরেই বঙ্গবন্ধুকে প্রশংসায় ভাসালেন সুবক্তা মিজানুর রহমান আজাহারী। বিস্তারিত জানাচ্ছি প্রতিবেদনে। ছাত্র জনতার আন্দোলনকে কেন্দ্র করে শেখ হাসিনার পদত্যাগের পরেই দেশ জুড়ে সৃষ্টি হয় অস্থিতিশীল পরিবেশ। যেখানেই বঙ্গবন্ধুর প্রতিকৃতি ছিল সব ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় মাটির সাথে। সেই বঙ্গবন্ধুর প্রশংসা করতে ভুললেন না সকলের প্রিয় মিজানুর রহমান আজাহারী। তিনি তার বয়ানে বলেন, বঙ্গবন্ধু স্বাধীন বাংলাদেশের স্থপতি।
স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণ সম্পর্কে আরও আলোকপাত করেছেন এবং বলেছেন, আমার নেতা আমাদের ইনশাল্লাহ শব্দ শিখিয়ে গিয়েছেন,
আমার নেতা আমাদেরকে ইনশাল্লাহ শিখাই গেছে, চিল্লায় কোন ঠিক কিনা?
সুতরাং কেউ যদি ইনশাল্লাহ শব্দের বিরুদ্ধে যায় তাদের সাথে আমরা নেই। সুতরাং আপনি যদি মিজানুর রহমান আজহারের মন্তব্যের সাথে একমত পোষণ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সব ধরনের আপডেট নিউজ পেতে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।